নমস্কার শ্রোতা বন্ধুরা, আমার এই নতুন গল্পে আপনাদের সবাইকে স্বাগত। আজকের এই গল্পটি একজন নাম প্রকাশে অনিচ্ছুক শ্রোতা আমাকে পাঠিয়েছেন। তিনি তার জীবনের এক গভীর অনুভূতির এক অলিখিত অধ্যায় সবার সাথে ভাগ করে নিতে চেয়েছেন। আশা করি আপনারা মন্ত্রমুগ্ধের মতো শুনবেন। আর হ্যাঁ, এই গল্পের একেবারে শেষ অংশে আমি আমার ব্যক্তিগত আইএমও নম্বরটি দেব, তাই পুরোটা মনোযোগ দিয়ে শুনবেন, ঠিক আছে? গল্পের সূচনাটা একটু দীর্ঘ, তাই ধৈর্য ধরে শুনবেন। আমার পরিচিত পরিসরে যারা আমার বন্ধুত্বের গণ্ডি পেরিয়ে খুব কাছের, তাদের মধ্যে একজন হল তমাল। তমালের সাথে আমার পরিচয়টা বেশ পুরনো, স্কুল জীবন থেকেই। কিন্তু সময়ের স্রোতে, জীবনের নানান ঘাত প্রতিঘাতে আমাদের বন্ধুত্বটা কেমন যেন ক্ষীণ হয়ে এসেছিল। তবুও একেবারে বিচ্ছিন্ন হয়নি। ওর মায়ের সাথে আমার একটা পারিবারিক সুসম্পর্ক ছিল, যা আসলে আমার প্রয়াত বাবার বন্ধুর সূত্রে। বাবা মারা যাওয়ার পর তার সেই বন্ধুর সাথে মায়ের যোগাযোগটা নিবিড় ছিল। সেই সূত্রে বাবার বন্ধুর বাড়িতে আমার যাতায়াত ছিল, আর সেখানেই, সেই বাড়িতে প্রথম দেখা হয় তার, যিনি আমার জীবনের মোড় ঘুরিয়ে দিয়েছিলেন। সেই মানুষটি, যার নাম আমি এখানে উল্লেখ করব না, তিনি ছিলেন তমালের মায়ের বাবার বন্ধুর শিক্ষকের ভাই। এই নামকরণটা একটু জটিল, কিন্তু এটাই সত্যি। আমার প্রয়াত বাবার বন্ধু, তার শিক্ষক এবং সেই শিক্ষকের ভাই, এই সবকটি সম্পর্কের জাল বুনে উনি আমার জীবনে এসেছিলেন। তিনি ছিলেন একজন ব্যক্তিগত ড্রাইভার। তার বয়স তখন প্রায় পঞ্চাশের কোঠায়, আর আমি তখন সবেমাত্র পঁচিশের গণ্ডি পেরোনো এক তরুণী, সদ্য বিবাহিত। কিন্তু আমার দাম্পত্য জীবন ছিল এক নিদারুণ মরুভূমি। আমার স্বামী একজন সফল ব্যবসায়ী, কিন্তু মননের দিক থেকে বড্ডই রুক্ষ। তার কাছে ভালোবাসা মানে ছিল সামাজিক অবস্থান আর আর্থিক নিরাপত্তা। আবেগের স্পর্শ সেখানে ছিল না বললেই চলে। একাকিত্ব গ্রাস করেছিল আমাকে। দিনের পর দিন, রাতের পর রাত কেবলই এক শূন্যতা। সেই সময় তমালের মায়ের বাড়িতে আমার নিয়মিত যাতায়াত ছিল। তিনি একা থাকতেন, স্বামী সন্তান বিদেশে। আমি তার সঙ্গ দিতাম, আর তিনিও আমার নিঃসঙ্গ জীবনে এক বন্ধু হয়ে উঠেছিলেন। আর এই সব কিছুর মধ্যেই এই বাড়ির আনাচে কানাচে তার উপস্থিতি টের পেতাম। তিনি প্রায়ই আসতেন, চালকের আসনে বসে থাকতেন। প্রথম প্রথম কেবলই একজন পেশাদার মানুষ হিসেবেই তাকে দেখতাম, শান্ত, সংযত, কিন্তু তার চোখে মুখে এক গভীর বিষাদের ছাপ ছিল, যা আমাকে টানত। তার দীর্ঘ সুগঠিত হাতগুলো স্টিয়ারিং হুইলে স্থির থাকত, আর তার চাহনি কখনো কখনো আমার দিকে এসে পড়ত, যেন কিছু বলতে চায়। একদিন তমালের মা তার এক পুরনো বন্ধুর বাড়ি যাচ্ছিলেন আর আমাকে সাথে নিয়ে যেতে চাইলেন, গন্তব্য একটু দূরে। তাই তিনি তার বিশ্বস্ত চালককে পাঠালেন। আমি জানতাম ইনিই সেই মানুষ। তিনি এসে দাঁড়ালেন আমার বাড়ির সামনে, তার চকচকে গাড়ি নিয়ে। আমি যখন গাড়িতে উঠলাম, তিনি কেবল একবার মাথা হেলিয়ে সম্ভাষণ জানালেন। তার মুখমণ্ডলে কোনো ভাবান্তর ছিল না, কিন্তু আমার ভেতরটা কেমন যেন কাঁপছিল। আমি আয়নাতে বারবার দেখছিলাম, তিনি কি আমার দিকে তাকাচ্ছেন? তার ততোধিক দীর্ঘ স্থির দৃষ্টি কি আমার উপর নিবদ্ধ? মনে হচ্ছিল যেন এই প্রথম আমি তার মুখটি স্পষ্ট দেখছি। বয়সের ভারে তার মুখে কিছু বলিরেখা, কিন্তু তার নাক, মুখ, চোখ সব যেন এক অমোঘ আকর্ষণের উৎস।
রাস্তা যত এগোচ্ছিল, আমাদের মধ্যেকার নিস্তব্ধতা ততই ভারী হচ্ছিল। বাইরে তখন মেঘ জমেছে, হালকা টিপটিপ বৃষ্টি শুরু হয়েছে। আমি জানালার কাঁচ নামিয়ে দিলাম। ভেজা মাটির সোঁদা গন্ধ আর বৃষ্টির শব্দ সব মিলে এক রোমান্টিক পরিবেশ। আমি তার দিকে তাকিয়েছিলাম, তিনি কেবল রাস্তার দিকে। কিন্তু আমি অনুভব করতে পারছিলাম তার মনের ভেতরটাও তোলপাড় হচ্ছে। এই নিঃসঙ্গ নীরব যাত্রা আর পাশে বসা এই অল্প বয়সী বিবাহিত অথচ নিঃসঙ্গ নারী, এই এক অদ্ভুত পরিস্থিতি। হঠাৎ তিনি মুখ খুললেন, শান্ত গভীর গলায় বললেন, বৃষ্টিতে ভিজলে ঠান্ডা লেগে যেতে পারে ম্যাডাম। তার কণ্ঠস্বর যেন এক সুপ্ত নদীর মতো। আমি একটু চমকে উঠলাম, কিন্তু মনে মনে খুশি হলাম তিনি আমার সাথে কথা বলেছেন। লাগুক, আমি হেসে বললাম, বৃষ্টিতে ভিজতে আমার ভালো লাগে। তিনি এবার আমার দিকে তাকালেন, তার চোখে মুখে এক অদ্ভুত দ্যুতি। ভালো লাগা সবসময় সহজ হয় না ম্যাডাম, অনেক সময় যা ভালো লাগার তা হয়তো পূরণ হয় না। তার এই কথাটা আমার বুকের ভেতরটা কাঁপিয়ে দিল, যেন তিনি আমার মনের অব্যক্ত কথাগুলোই বলে ফেললেন। কিন্তু চেষ্টা করতে তো দোষ নেই, তাই না?
আমি ফিসফিস করে বললাম। তিনি আবার রাস্তার দিকে তাকিয়ে মুচকি হাসলেন। চেষ্টাটা সবসময় সঠিক পথে হওয়া উচিত। এই প্রথম আমি বুঝতে পারলাম এই মানুষটি কেবল একজন চালক নন, তার ভেতরেও লুকিয়ে আছে এক গভীর সত্তা, যা আমার মতোই হয়তো একাকিত্বে ভোগে। তার শান্ত সংযত আচরণের আড়ালে লুকিয়ে আছে এক অন্য জগৎ। গাড়িটা যখন তমালের মায়ের বন্ধুর বাড়ি পৌঁছল, তখন বৃষ্টি বেশ জোরেই নামল। আমি যখন গাড়ি থেকে নামলাম, তিনি নেমে এসে আমার ছাতাটা ধরে দাঁড়ালেন। তার হাত আমার হাতের খুব কাছে, তার উষ্ণতা যেন আমার আঙুল ছুঁয়ে গেল। সেই মুহূর্তে আমার স্বামী, আমার সামাজিক পরিচয় সব যেন অর্থহীন হয়ে গেল। আমার কেবল মনে হচ্ছিল এই মানুষটির সান্নিধ্য, তার চোখের গভীরতা, তার নীরব ভাষা, এ সবই আমাকে এক অচেনা পৃথিবীর দিকে টানছে। সেই দিন থেকে আমাদের মধ্যেকার নীরব যোগাযোগ আরও গভীর হতে শুরু করল। আমি প্রায়ই কোনো না কোনো অজুহাতে তমালের মায়ের বাড়ি যেতাম, আর তিনি প্রায় সবসময় সেখানে থাকতেন। তার উপস্থিতি আমার একাকিত্ব দূর করে দিত। আমরা কথা বলতাম না সবসময়, কিন্তু আমাদের চোখের ভাষায়, আমাদের শারীরিক ভাষায় এক অব্যক্ত প্রেম জন্ম নিচ্ছিল। একদিন তমালের মা বেড়াতে গেলেন তার বাপের বাড়ি। আমি প্রায় প্রতিদিনই যেতাম। সেদিন তিনি এলেন। আমি চা বানিয়ে দিলাম। তিনি বসে রইলেন, কিন্তু চায়ে চুমুক দিচ্ছিলেন না। তার দৃষ্টি কেবল আমার দিকে। আমি তার পাশে গিয়ে বসলাম। আমাদের মধ্যে আর কোনো কথা হল না, কিন্তু আমি অনুভব করলাম তার হৃৎস্পন্দন আমার হৃৎস্পন্দনের সাথে এক হয়ে যাচ্ছে। তিনি আলতো করে আমার হাত ধরলেন। তার স্পর্শে এক অদ্ভুত বিদ্যুৎ। আমি কেঁপে উঠলাম। আমার সমস্ত প্রতিরোধ ভেঙে গেল। আমার ঠোঁট তার দিকে এগিয়ে গেল, তারও। সেই প্রথম স্পর্শ, সেই প্রথম চুম্বন যেন দীর্ঘদিনের তৃষ্ণার অবসান।
সেই রাতে আমাদের সব সামাজিক বন্ধন, সব দ্বিধা, সব ভয় যেন বাতাসে মিলিয়ে গেল। আমরা একে অপরের মধ্যে আশ্রয় খুঁজে পেলাম। তার সেই পোড় খাওয়া জীবনে আমি যেন এক নতুন আলো, আর আমার শূন্য জীবনে তিনি হয়ে উঠলেন এক অনাকাঙ্ক্ষিত অথচ কাঙ্ক্ষিত আশ্রয়। আমরা জানতাম আমাদের এই সম্পর্ক অন্যায়, সমাজের চোখে, আইনের চোখে এ এক ঘৃণ্য পাপ। কিন্তু ভালোবাসা কি কখনো যুক্তি মানে? ভালোবাসা কি কখনো বয়স, পরিচয়, সামাজিক অবস্থান দেখে? আমাদের ক্ষেত্রে তা দেখেনি, কেবলই এক গভীর আদিম আকর্ষণ যা আমাদের চুম্বকের মতো টেনে এনেছিল একে অপরের দিকে। এরপর আমাদের গোপন অভিসার শুরু হল। রাতের অন্ধকারে যখন শহর ঘুমিয়ে পড়ত, তখন আমরা মিলিত হতাম, কখনো কোনো নির্জন পার্কে, কখনো বা তার ছোট্ট আবছা আলোয় ভরা গাড়িটিতে। তার উষ্ণ আলিঙ্গনে আমি খুঁজে পেতাম সেই হারানো শান্তি, সেই হারানো ভালোবাসা। তার প্রতিটি স্পর্শে, প্রতিটি নিঃশ্বাসে আমি অনুভব করতাম এক তীব্র রোম্যান্টিক উত্তেজনা। আমার সমস্ত সত্তা যেন তার কাছে আত্মসমর্পণ করত। তার দীর্ঘ অভিজ্ঞ হাত আমার শরীর বেয়ে নেমে আসত, আর আমি তার উষ্ণ নিঃশ্বাসে নিজেকে হারিয়ে ফেলতাম। তার ঠোঁট আমার ঠোঁটে, আমার ঘাড়ে, আমার বুকে, যেন এক নিষিদ্ধ আগুন আমাদের পুড়িয়ে মারছিল, কিন্তু সেই আগুনেই আমরা বাঁচছিলাম। আমার স্বামীর সাথে আমার দূরত্ব বাড়ছিল, কিন্তু আমার তাতে কিচ্ছু এসে যেত না। আমার জীবন এখন নতুন এক মোড় নিয়েছে, এক অসম নিষিদ্ধ প্রেমের মোড়। আমি জানতাম এই পথটা কাটা ভরা, যে কোনো মুহূর্তে এই গোপন প্রেম প্রকাশ হয়ে যেতে পারে, কিন্তু সেই ভয় কেউ ছাপিয়ে যেত তার সান্নিধ্য পাওয়ার তীব্র আকাঙ্ক্ষা। একদিন আমরা একটি নির্জন জায়গায় বসেছিলাম। রাতের আকাশ তারাদের আলোয় ভরা। তিনি আমার হাত ধরে বললেন, আমরা কি ভুল করছি জানো? আমি তার চোখে চোখ রেখে বললাম, ভুল যদি হয় তবে এই ভুলের মধ্যেই আমি বাঁচতে চাই। তিনি আমাকে আলতো করে জড়িয়ে ধরলেন। তার বুকের ভেতরটা ধুকপুক করছিল, আমারও। কিন্তু যদি কেউ জেনে যায়? তার কণ্ঠে ছিল এক চাপা ভয়। কে জানবে? আমি ফিসফিস করে বললাম, আমরা ছাড়া আর কে আছে? ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে গাড়ির হেডলাইট আমাদের দিকে তাক করা হলো। এক ঝাঁকি আলোয় আমরা অন্ধ হয়ে গেলাম। আমার ভেতরটা হিম হয়ে গেল। কে কে হতে পারে? গাড়ির দরজা খুলে গেল, আর সেই দরজার পাশে দাঁড়িয়েছিল। শ্রোতা বন্ধুরা, আজকের গল্পটি এখানেই শেষ হল। কিন্তু এই গল্পের শেষ কি এখানেই? এই অসম বয়সের নিষিদ্ধ প্রেমের ভবিষ্যৎ কি? কে ছিল সেই দরজার ওপাশে? এই সব প্রশ্নের উত্তর নিয়ে আমি আসব দ্বিতীয় পর্বে। আপনারা কমেন্ট করে জানান এই গল্পটি আপনাদের কেমন লাগলো, এবং অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাবস্ক্রিপশনই আমাকে নতুন নতুন গল্প তৈরি করার প্রেরণা যোগায়। ধন্যবাদ।